সেইখানে চলে গেছে।
তো বাচ্চাটা পড়তে এসেছিলো, ওকে দিলাম ছুটি। সময় এখন নটা, আর আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছে, ওকে শুইয়ে দিলাম।
আজকে মোটামুটি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ভিডিও করতে পেরেছি, আর সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো সকালবেলার থেকে আর সারাদিনে কী কী কাজ করি সবগুলো তো দেখানো সম্ভব হয় না, তো টুকটাক আজকে মোটামুটি ভিডিও করেছি, দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো বাচ্চারা তো ছুটি দিলাম, ও চলে যাওয়ার পর আজকে রান্না বান্না নেই সকালের, তো ওই জন্য ভাবলাম যে বারান্দাটা ভীষণ অগোছালো হয়ে আছে, এইদিক ওদিক করে মানে জিনিসপত্র সব যা খুশি সেখানে রাখা, তো সেগুলো সব ঠিকঠাক করে গোছাবো। আর ওই সাইডটায় দেখলাম আবার ইঁদুরে পটি করেছে, যে কারণে ওইগুলো সব পরিষ্কার করে বের করে ঝাড় দিয়ে পরিষ্কার করছি। এদিকে রাহির বাবা চলে এসেছে আর কিছু বাজার করে এনেছে, পটল ঝিঙে আর সোনার জন্য পাকা কলা এনেছে, তো সেটা আমি গুছিয়ে রেখে দেবো। আর সাথে মানে আমরা খেয়ে নেব সকালে, এই ঝাড়টা দিয়ে পরিষ্কার করে খেয়ে নেবো। আর এই কাজগুলো কিন্তু আমাকে খুব সাবধানে করতে হচ্ছে, কেননা সোনা ঘুমোচ্ছে, একটু শব্দ এদিক ওদিক মানে যদি হয়ে যায় তাহলে আবার সোনা উঠে পড়বে। তো যাই হোক, এখন মোটামুটি গুছিয়ে ফেলেছি, এবার ঝাড় টাড় দিয়ে পরের দিকে মুছবো, এখন আর মুছবো না, আগে খেয়ে নিই। কেননা রাহির পাপা টিউশন থেকে এসেছে, আমারও টিউশন পড়িয়ে উঠলাম, মানে আমারও ভীষণ খিদে পেয়েছে, রাহির পাপারও খিদে পেয়েছে। যদিও সকালবেলা রান্না ছিল না, যার জন্য একটা সময় নিয়ে আমি অনেক কিছু করে ফেলতে পারলাম। আসলে কালকে রাত্রে দুজন কেউ খায়নি, অথচ কালকে রাত্রেবেলা আমি রান্না করেছিলাম আলু ভাতে ভাত, তো যেভাবে মানে ভাত উবুর করেছি সেভাবেই তুলে রেখেছিলাম, সেই ভাত সেভাবেই ছিল, তো ওই জন্য মানে সেই ভাতটাই আর কি আমরা আলু মাখা দিয়ে খেয়ে নিলাম। রাহির পাপা এখন ফেলছে জাল, আর সোনাকে চান করে দিলাম। ওদিকে আমার প্রচুর কাজকর্ম, সেগুলো সব পরপর করতে থাকবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন।
ছোট মাছের দিকে আর মানুষের নজর নেই। মা বলছিল ওখানে নাকি বড় মাছ একটা ছেড়ে গেছে এই বাঁশ গাছ তোলায়। ভীষণ মেঘলা করেছে, ভীষণ মেঘলা করেছে, মনে হয় একটু মানে পরেই আর কি বৃষ্টি আসলে আসতে পারে। তো দেখা যাক এখন কতটা কি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এদিকে ওই যে ছিপ ফেলছে মা, আসলে মেঘলা করলে মানে বড়শিতে মাছ হয় না। চল সোনা চান হয়ে গেলে এবার একটু বসে থাকবে। আমি থালা বাসন মেজেছি, একটু ধুয়ে নেব, আর অনেকগুলো ভিজিয়েছি সেগুলো একটু কেচে নেব। মেঘলা করলেই তো মুশকিল। ভালোই সব চুনো মাছ হয়েছে, মশারিতে একটু টানলে তো দারুণ চুনো মাছ পড়তো, ব্যাপক চুনো মাছ হয়েছে সব।
একদম জল কম।
তো সোনা তো এখন ঘুমোবে না, তো ওই জন্য ভাবলাম যে এদিকে আমার কাজকর্ম পড়ে আছে, মেঘলা মেঘলাও করেছে, আবার কখন আবার কারেন্ট থাকবে না, জল থাকবে না, সে চিন্তাও মাথায় আছে। যার কারণে ভাবলাম যে তাহলে ওকে একটুখানি ওই সাইডের দিকে বসিয়ে দিই, ওই দিকটা একটু গাছপালা কম আছে, আর এই দিকে আবার নারকেল গাছ আছে, তো ওই জন্য এদিকটাই বসালাম না, আর ওই দিকটাই বসিয়ে দিলাম ওকে। আর আমি এই যে অনর্গল কথা বলতে থাকি এর সঙ্গে, আর সাথে আমার কাজকর্ম সেরে ফেলি। থালাগুলো আমি আগেই মেজে গেছিলাম, কিন্তু ধোয়া হয়নি, এখন এই ধুয়ে নিচ্ছি।
এখন আবার কান্নাকাটি করছে, ওর জন্য একটু ঘুরিয়ে আনি, তারপরে আবার জামা কাপড় কাচবো। যদিও ড্রামে জল তোলা আছে, কারেন্ট নেই, মানে একটুখানি মেঘলা করতেই কারেন্টটা চলে গেল, জলটাও চলে গেল। আর মুরগি পুরো জব্দ, চারিদিকে একদম পুরো সেলাই করে দিয়েছি, যার কারণে আর বেরোতে পারছে না। সেদিন খুব সবাই মিলে তাড়িয়ে তারপরে ঘরের মধ্যে ঢুকেছি, নাহলে এবারই সেবারই এদিক সেদিক চলে যাচ্ছে। এদিকে এই যে দুজন মিলে লেগেছে। ছোটো জালটা কিছুক্ষণ ফেললো তো শান্তি পাইনি, আবার বড় জালটা ফেলছে। ব্যাস, তোলো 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 তোলো। তোমাকে কে ফোন করছে আবার? মেডিকেল মাছ, তাই না? কি মাছ? মেডিকেল।
বারবার করে সোনা একটু চিৎকার করছে, শুনতে পাচ্ছি, কিন্তু কিছু করার নেই। এদিকে আমার এই এতগুলো জামা কাপড় চোপড় সমস্ত ভেজানো ছিল, লাস্ট আমি মশারিটাও কাচলাম, কেননা কদিন ধরে শুধু মশারিটা বের করছি আবার নিয়ে গিয়ে রেখে দিচ্ছি। তো যার কারণে ভাবলাম আজকে যা হয় হবে, বৃষ্টি হয় হবে না হয় না হবে, কিন্তু আমাকে কাচতেই হবে। সে দুদিন ধরে শুকায় শুকোক, কিন্তু এইভাবে আর জড়ো করে রাখতে পারছি না। তো ওই জন্য দেখুন আজকে কিন্তু প্রচুর সব কাচা হয়েছে, তো সব কিছু কাচলাম আর এখন সব মেলে দিচ্ছি।
যেভাবে মেঘলা করেছিল ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু এখন দেখছি না, ভালোই ঠনঠনে রৌদ্র উঠেছে। সব কিছু মেলে দিলাম। সময় এখন দুটো, কিছু করার নেই। এদিকে সোনা কাঁদছে ওর বাবার কাছে, কারেন্ট নেই ওই জন্য জল বন্ধ। তো জামা কাপড় একদমই ভিজে, তো ভাবলাম যে তার আগে মাছটা কেটে নিই। মানে একটাই বড় মাছ হয়েছে, মাটা অর্ধেক নিয়েছে আর অর্ধেক আমাকে দিয়েছে, আর কিছু মৌটি মাছ দিয়েছে, মানে মৌরলা মাছ আর কি যেটা। তো দেখি কেটে নিই, তারপরে চান করব। এখন ভাত টাত কিছু বসাইনি। আর সোনা ঘুমানোর জন্য কাঁদছে, ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে জামা কাপড় কেচেছি, কিন্তু ও ঘুমানোর জন্য কাঁদছে। ওর কাছে গেলে ও তবেই ঘুমোবে, ও এমনি অন্য কারোর কাছে ঘুমায় না, ওর বাবার কাছেও ঘুমায় না, আমি গেলেই তারপরে ও ঘুমায়। তো যাই হোক, ওই জন্যই ও ওরকম চেল্লাচ্ছে মাঝে মাঝে। তো আমি এই মাছটা কেটে নিয়ে ভিজে গায়ে আর থাকতে পারছি না, আগে পরিষ্কার করে আনি।
চান টান করে এখন অবশেষে এলাম রান্নাঘরে। ভাতটা আমার হয়েই গেছে অনেকক্ষণ আগে, আমি ভাত বসিয়ে দিয়ে তবেই আমি ওদিকে কাজকর্ম করছিলাম। তো ভাতটা উপর করে দিয়েছি, আর ওই মানে মাছটা আগে ভেজে নেব। তো যেহেতু ওই মাথার দিকটা মা নিয়েছে আর লেজের দিকটা আমাকে দিয়েছে, আমি ছোটো ছোটো টুকরো করেছি। এবেলায় দু পিস খাবো দুজন, আর ওবেলায় দু পিস খাবো দুজন। আর এখানে এই যে সবজিটা রান্না করছি, এটা মনে হয় কেউ কোনোদিন খায়নি, আমিও কোনোদিন খাইনি, কিন্তু কিছু করার নেই, মানে সব শুকিয়ে যাচ্ছে মেয়ের কারণে। আমি সেভাবে আমি দু তিনটে মানে পদ রান্না করতে পারি না। তো যাই হোক, মুরগিগুলোকে আবার এই যে খেতে দিতে এলাম, আর বেশ ভালোই মেঘলা মেঘলা করছে আর কি। আর ওদিকে মানে সোনা একটুখানি ঘুমোলো, ওকে একটু ঘুম পাড়ালাম, তারপরেই আমি রান্না বান্নার কাজে গেছি, নাহলে ও বড্ড ঝামেলা করছিল। এই দেখুন জামা কাপড়গুলো সমস্ত তুলে আবার জড়ো করেছি, ওদিকে এত পিটপিট করে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য। আর এই যে পাপোশটাও শুকিয়ে গেল, গত দুদিন ধরেই শুকোচ্ছে আর কি। তো এখন এসেছে আবার রান্নাঘরে। যে কথাটা বলছিলাম, এই সবজিটা কেউ কোনোদিন খায়নি আসলে, মানে ঢ্যাঁড়সও শুকিয়ে যাচ্ছে, এদিকে উচ্ছেও শুকিয়ে যাচ্ছে, কিন্তু দুটোই অল্প অল্প করে আছে। তো ভাবলাম দুটো একসঙ্গে ধরেই ভেজে রাখি, দেখি খাওয়া যায় কিনা। তো ওই জন্যে অবশেষে মানে ভাজলাম আর কি। আর এখানে আলু ওই লবণ হলুদ দিয়ে একটুখানি ভালো করে কষে নেব। আর তার আগে একটু ওই কালো জিরা আর সাথে ওই কাঁচা পেঁয়াজ একটুখানি ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে আলুটা দিয়েছিলাম। তো এর মধ্যে এখানে আলুটা সেদ্ধ হতে থাকছিল, আর আমি ওদিকে আবার পোটেটা ধুয়ে এলাম। তো এরকম করি আর কি। আর এখন দেখুন আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আবার এই যে ঝিঙে দিয়ে ভালো করে একটু কষে নিয়ে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে এখন জল দিয়ে ঢেকে রেখে এই যে ফুটে উঠলো, মাছটা দিয়ে দিলাম। একটু পাতলা ঝোল করবো ঝিঙে, মানে দুই বেলার জন্য আর কি। এদিকে দেখুন বাচ্চাটা পড়তে চলে এসেছে। আমার আজকে সারাদিনে মানে কি বলবো, হাতের কাজ একদম ফুরোচ্ছে না। আমি আবার এগুলো মেলে দিলাম। তার মানে কি বলুন তো, ওই বৃষ্টি মানে দেখলাম যে আর হচ্ছে না, তো ওই জন্য।
ঘুম থেকে উঠে এখন পড়তে বসে গেছে। ঘুম থেকে উঠে দেখে হচ্ছে এই যে মানু পড়ছে, যে কারণে ওরও পড়া লাগবে, তো ওই জন্য একটা বই দিলাম। লেখো, বলো এ, হ্যাঁ B, B, C, D, E, হ্যাঁ এফ, জে। ওটা হাত দিতে নেই, ও সব দেখা লাগে। পড়ো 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 পড়ো, ঝপ করে পড়ো। এ, হ্যাঁ বি, সি। পেন আবার টেস্ট করে দেখতে হয়। ই। তো খেয়ে উঠেই আর এই যে বসলাম, আর একটু আগেই উঠেছে সোনা, ওকে একটু খাওয়াবো এখন। ওই আপেল আছে একটু, তো ওটাই খাওয়াবো।
রাইট পাপা খেয়ে আর ঘরে গেল। আমাদের আজকে খেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর খেয়ে উঠেই এই যে মানুকে এখন পড়াবো, ওকে ছটা পর্যন্ত পড়াই। জামা কাপড়গুলো নিয়ে মরেছি, বিশেষ করে এগুলো তো শুকোলে ভালো না শুকোলে মানে কিছু নয়, কিন্তু মশারিটা খুব শুকানো দরকার, ওটা তো রাত্রে টাঙাতেই হবে। আর মশারি ছাড়া ঘুম একেবারেই হয় না।
খুলে।
সময় এখন পাঁচটা দশ। আর রাহির বাবা গিয়েছিল টিউশনে, নতুন একজনকে পড়াচ্ছে আর কি, স্পেশাল পড়াচ্ছে, তো ইলেভেনে পড়ে আর কি, তো নতুন ধরেছে, তো তাকে পড়াতে গেছে। গিয়ে দেখে তাদের বাড়ির ধারে নাকি কি মাইক টাইক বাজছে এত, যে সে আর কি মানে একটু আপত্তি করলো পড়তে, তো ওই জন্য আবার সঙ্গে সঙ্গেই চলে এসেছে। এদিকে আমার এই বাচ্চাটা আছে, আমার এই বাচ্চার খাওয়া হয়ে গেল। এই খাওয়াতে অত বেশি ঝামেলা করে না, একটু ওই পাখি মুরগি এগুলো দেখালে সঙ্গে সঙ্গে ঝপঝপ করেই খেয়ে ফেলে। খুব কম টাইম ও খাওয়ার জন্য একটু ঝামেলা করে, খেতে চায় না। তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে। আর এখন একটুখানি ফ্যানের তলায় বসলাম, আসলে ভীষণ ঘেমে যাচ্ছে। আর ওই বাচ্চাটাকে কিছু প্রশ্ন লিখে দিলাম, উত্তরগুলো করবে। সময় হচ্ছে ছটা চার, বাচ্চাটাকে ছুটি দিলাম।
ঠিক দিয়ে
হ্যাঁ বলো, আয় আয়, ঠিক দিয়ে যাও।
আয় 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 আয়, ঠিক দিয়ে যাও বলো।
ও বলবে না। রাহির বাবা আবার রেডি হয়ে বেরোচ্ছে, ওর আবার টিউশন আছে সাড়ে ছটা থেকে। আর আমার বাচ্চাটাকে তো ছুটি দিলাম, তো ওই জন্য ভাবছি একটুখানি রাস্তার দিক থেকে ঘুরে আসি। রাস্তার দিক থেকে ঘুরে এসে আমার ওই সকল মশারি, জামা কাপড়, বেডশিট যা কিছু মেলানো আছে সেগুলো সব তুলবো আর কি। তো ভীষণ একটা গরম, মানে সূর্য ডুবে গেছে কিন্তু মেঘলা মেঘলার জন্য একটা ভীষণ গরম।
মার কাছে যাবে, ঘুরতে যাবে, ঘুরতে যাবে ও এখন।
ওই তো পাপার কোলে আছো, মোড়ক চুল করে দিই, মোড়ক চুল, মোড়ক চুল করে দিই। আয় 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 আয়, শান্তি পাবি, আয় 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 আয়।
যা যা, শান্তি পাচ্ছে না।
তো এই যে ফোনে একটু কভার পরাতে হবে আর একটু গ্লাস লাগাতে হবে আর কি। আমার ফোনটা অনেক দিন ধরেই বলছি, তো রাহির বাবা সময় পাচ্ছে না, দুবার করে গেল, দোকান বন্ধ, তো ওই জন্য আজকে নিয়ে যাচ্ছে। তো যেটার উপরে আমার উপার্জন মানে হয় বা করি, তো সেই জিনিসটা তো সযত্নে রাখতেই হবে, তাই না? তো ওই জন্য আজকে এই যে নিয়ে যাচ্ছে ফোনটা। আর ইয়ে মা, এর চুলগুলো কীরকম ভুসকি ভুসকি করে দিয়েছো কেন? এবার ঠিক আছে,
বাবা কে সাইকেলে বসেছে? চলো
চলো চলো চলো, এই পুকুরের মধ্যে পড়বে,
চলো চলো।
পুকুরে পড়বে, পুকুরে পড়বে।
এ কি, তুমি তো মেয়ের দিকে, তুমি ওইদিকে তাকাও।
এই দিকে খেয়াল তো। আর না আর না আর না, আর যাবো না।
তুমি চলো রাস্তার মধ্যে যাবো তো আমরা।
না না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না।
না না আমরা রাস্তার মধ্যে যাবো, চলো।
কিম করে ধরে আছে দেখো,
ওর ভয় খুব।
যেন বাইক চালাচ্ছে, যেন যেন বাইক চালাচ্ছে।
বাইক চালাবি?
হ্যাঁ।
ভুগাড়ি চালাবি? ভুগাড়ি। সময় হচ্ছে এখন সাতটা নয়, আর এখন এই যে ঘরে এলাম। অনেকক্ষণ আজকে বিকালে বাইরে ছিলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো রাস্তার দিকে একটুখানি ছিলাম। তো এখন সোনাকে নিয়ে একটু ঘরে এলাম। অনেক সব জামা কাপড় মশারি সব বাইরে ছিল, বেডশিট সব বাইরে ছিল, সব তুললাম। তারপরে মুরগি ঘরটা দরজা দিতে গিয়ে দেখি একটাই মুরগি ঢুকে আছে, ওই মানে যে সারাটা আর কি, ওই হেভি বদমায়েশ, ও কাউকে ঘরে ঢুকতে দেয় না। মানে ও ঘরে আগে ঢুকে যাবে, গিয়ে যে ঘরে ঢুকবে তাকে তাড়িয়ে বের করবে। তো ওই জন্য বরাবরই আমাকে ওই মানে আরগুলোকে তাড়িয়ে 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 আর কি ঢোকাতে হয়। তো সেগুলোকে তো সেইগুলো আবার সব তাড়িয়ে তাড়িয়ে মানে ঘরের মধ্যে ঢোকাচ্ছিলাম। বাপরে বাপ, কতক্ষণ ধরে চেষ্টা করলাম কিন্তু কেউই ঘরে ঢুকলো না, মানে ওই সারাটা ঘরের মধ্যে আছে বলে। তো আমি ছেড়ে পালিয়ে এসেছি, বাইরে থেকে ভালো করে বন্ধ করে দিয়ে চলে এসেছি। তো যাই হোক, এখন আগেও বেশ কয়েকদিন ওরকম ছিল, এমনি জালের ভিতর কি মানে কিছু ঢুকতে পারবে না, তবুও ঘরের মধ্যে থাকলে মানে নিশ্চিন্ত লাগে আর কি অনেকটা। আর সোনাকে সন্ধ্যাবেলা একটু খাওয়াবো, ওর জন্য খাবার বানাবো এক্ষুনি, ও খাবে, ব্যাস। তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এমনি কিছুক্ষণের মধ্যে ও ঘুমিয়ে যাবে, যদি ওর বাবা বাড়ি থাকে সন্ধ্যেবেলার টাইমটা, তো এমনি তো থাকে না মানে কখনোই। তো ওর একটা অভ্যাস হয়ে গেছে যে তাহলে বাবা বাড়ি থাকে না মানে মার সঙ্গে আমাকে ঘুমাতে হবে বা এরকম একটা কিছু ভাবে। কিন্তু বাবা, ওর বাবা যখনই কোনো কোনো দিন যদি বাড়ি থেকে যায় তাহলে ও আর ঘুমোবে না, কিছুতেই ঘুমোবে না, আটটা সাড়ে আটটা বেজে যাবে ওর ঘুম পড়তে আর কি, এরকমটা করে। তো আর হাত মুখ আমিও ধুয়ে এসেছি, সোনাকে পুরো গা হাত পা মুখ আজকে ভালো করে ভিজে গামছা দিয়ে ভিজে কাপড় দিয়ে মুছিয়ে দিলাম, কেননা রাস্তার ওখানে গিয়েছিল, ও আরও ওর বয়সে আরও অনেক বাচ্চা আছে, তো তাদের সঙ্গে একটুখানি ধুলে ঘেটেছে, তার জন্য ওকে একটু মুছিয়ে টুছিয়ে দিলাম। বড্ড কান্নাকাটি করছে, সন্ধ্যের টাইমটা একটু বিছানার মধ্যে এসে বসে তো, আর মানে ও সন্ধ্যেবেলাটা বাইরে থাকতে চায় না আর কি, ওর এই ঘরের পরিবেশটাই ওর ভালো লাগে, তো ওই জন্য ও কান্নাকাটি করছে। তো ওই জন্য আমি এই যে ঘরে আনলাম, ওই যে এখন বসে বসে খেলছে, জামা পরে নি ওই জন্য দেখাতে পারছি না। হ্যালো, হুম, আ বাবা বাবা বাবা, লাগে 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 লাগে।
আর অনেক সব জামা কাপড় সব জানি না ভিজে ভিজে কোথাও মেলবো কি না, তো ওই ভিজে ভিজে কোথাও মেলবো কি না বুঝতে পারছি না। শুধু মশারিটা তবু অর্ধেক অর্ধেক শুকনো হয়ে গেছে, তো দেখি এখন ফ্যান চললেও অসুবিধা হবে না, মশারি ঠিক মানে টাঙালে শুকিয়ে যাবে। বাকিগুলো রেখে দেবো, আবার কালকে বের করতে হবে আর কি। আর মেয়েরগুলো তো এই ধারে ওই ধারে দিয়েছিলাম, ওগুলো আর বাইরে বের করে নি। তো যাই হোক, পরে আবার কথা বলছি আপনাদের সঙ্গে।
কি হয়েছে মা? কি হলো? হ্যাঁ কি ওই জামাটা পরবে? তুমি তো জামা পরে আছো, আবার কি জামা পরবে? আর পরতে হবে না।
হয়েছে। চাবিটাকে ফেলবে না, জামাটাকেও ফেলবে না। কি আর একটুখানি মানে হাত পাকা হোক আর মানে খবরের কাগজ হোক যাই হোক, ওর মোটামুটি লেখা পেলেই, লেখা দেখলেই এ ই ও মানে শুরু হয়ে যায় সঙ্গে সঙ্গে, ও মনে করে ওটাও বই। কি হচ্ছে? আজকের বেশ অনেকক্ষণ ও রাস্তায় ছিল, আর ও যেহেতু সকল সময় রাস্তায় বেরোয় না, যে কারণে মানে পাড়ার যে সকল বাচ্চা ও তো চেনে না, তো ওরা এসে ওরা মানে একটু খুব ছটফটে টাইপের, ঠিক আছে। আর এ তো সবসময় বাড়ির মধ্যেই থাকে, আর যে কারণে বাড়ির মধ্যে দুষ্টুমি করে, কিন্তু বাইরে গেলে একদম শান্ত এরকম আর কি। তো গেছে ওর মানে যা অভ্যাস একদম শান্ত হয়ে গেছে। ওরা এসে হুটোপাটা করছে, আর এ এর যে ছুটে দৌড়েছে এই অমনি কান্না শুরু করেছে, কিছুতেই ওখানে থাকবে না, কিছুতেই ওখানে থাকবে না। তারপর কিছুক্ষণ পরে কোলে উঠে গেল, ব্যাস তারপরে ও চুপচাপ আছে। আমি সন্ধ্যাবেলা এক সাইডে শুয়ে শুয়ে এই যে ওর কীর্তিগুলো দেখি আমি। নিজে ভালো করে দাঁড়াতে পারে না, জামা গায়ে দেবে। আর জামা পরতে হবে না, জামা পরা আছে তো। বসে বসে জামা পর, দাঁড়িয়ে যখন পাচ্ছিস না বসে বসে পর, দাঁড়িয়ে পাচ্ছিস না যখন বসে বসে জামা পর। উল্টে পড়বি ওইদিকে, উল্টে পড়বি এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এখানে, হ্যাঁ ওখানে দাঁড়া। উফ।